25 এর উপস্থিত সুধীমণ্ডলী, সামনে উপস্থিত কবিবৃন্দ, শুভরাত্রি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আতাহার হোসেন। আমি আমার নিজের লেখা একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম হচ্ছে ব্যর্থতা। জীবন চলার পথ হয়তো কুসুমাস্তীর্ণ, কখনো কখনো জীবন হয়ে যায় কণ্টকাকীর্ণ। চেষ্টা করতে করতে হয়ে যায় ক্লান্ত, তবুও আমি কখনো হতে চাই না ক্ষান্ত। ব্যর্থতাকে দুমড়ে মুচড়ে উপড়ে ফেলে সফলতাকে আমি খাবো গিলে। যতবার চেষ্টায় আমি ব্যর্থ হই, ততবার আমি সাহস পাই। ক্রমাগত চেষ্টার ফলে সাফল্য অবশ্যই আসবে চলে। ব্যর্থতার ফলে আমার শত সহস্র অযুত জিত হয়, এবার আমি অবশ্যই তুলে নিব জয়। ব্যর্থতার বেদনায় মনটা যে আমার করে হাহাকার, মনে হয় যেন আর কখনো করি না পানাহার। ব্যর্থতা মানুষকে একেবারে ধ্বংস করে দেয়, এই কথা জানা আছে প্রত্যেকের নিশ্চয়। ব্যর্থতার গ্লানি যখন শত কষ্টের মাঝে সঙ্গী হয়, সফলতা তারপরে এসে জীবনে জড়ায়। মাকড়সার বারবার চেষ্টা করার কথা যখন মনে হয় শত সহস্র কষ্টের মাঝে, তখন মনে প্রশান্তি খুঁজে পায়। ব্যর্থতার ফলে আমি হব না কখনো ক্লান্ত, যখন আমি সফলতা পাব তখনই আমি শান্ত। ধন্যবাদ।